Good morning everyone, আমি সুমনা চলে এসেছি নতুন একটি দিনে নতুন একটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো এখন সকাল সকাল ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি রান্নাঘরে, আর আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি। তো সকাল এখন বাজে ওই পৌনে দশটা মতো। যদিও এত তাড়াতাড়ি আমি রান্না বসাই না, কিন্তু আজকে বসানোর কোনো একটা কারণ আছে, সেটা নিশ্চয়ই বলবো। তার আগে দাঁড়ান, এই মাছগুলো ফ্রিজ থেকে বার করলাম তো একটু গরম জলে ভিজিয়ে রাখি। আর ওদিকে মুসুরির ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আরেক কাণ্ড হয়েছে, জিরের গুঁড়োটা না একেবারে শেষ হয়ে গেছে। ওই করছি করবো বলে বলে আর গুঁড়ো করা হয়নি। প্রতিদিন যখনই রান্না করতে যাই তখনই মনে পড়ে গুঁড়ো করার কথা। তারপরে ভাবলাম না, রান্নাটা হয়ে যাক, তারপরে না হয় করবো কোনো এক সময় ফ্রি হলে। তারপরে যেই রান্না হয়ে যায় আবার ভুলে যাই। কিন্তু আজকে তো আমার জিরের গুঁড়োটা লাগবেই লাগবে, তো সেই কারণে ওই মরণের সময় হরিনাম করার মতো করে তাড়াহুড়ো করে জিরের গুঁড়োটা করে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আজকে এত সকাল সকাল রান্না করার কী কারণ, তো আপনারা যারা ভ্লগ দেখেন তারা তো সকলেই জানেন যে আমাদের এখানে যে আত্মীয় থাকে, তো ওরা না আজকে আমাদের এই এরিয়ায় এসেছে কোনো একটা বিশেষ দরকারে। তো সারাদিন বাইরে বাইরেই কেটে যাবে, বাড়ি ফিরতে ফিরতে হয়তো দুপুর গড়িয়ে বিকেলও হয়ে যাবে। তো জানতে যখন পেরেছি ওরা আমাদের বাড়ির এত কাছাকাছি আছে, তাই বললাম যে দুপুরবেলা বাইরে কোথায় হাবিজাবি খাবার খাবে, তার থেকে দরকার নেই, আমি দুপুরবেলা রান্না করছি ঘরোয়া খাবার, একটু সময় করে এসে না হয় খেয়ে যেও। তো যাই হোক, রাজি হয়ে গেছে। আর সাথে তো পুচকিটাও আছে, তো বললো ওর জন্য না একটু ওই চাল আর সবজি টবজি দিয়ে একটু খিচুড়ির মতো করতে। আবার এতে ডাল মেশানো যাবে না, কারণ ওর আবার নাকি ডালে অ্যালার্জি আছে। তো ওর জন্য ওই ঘরে যা যা সবজি ছিল, গাজর, তারপরে হচ্ছে একটু মটরশুঁটি, তারপর জুক্কিনি আর কিছু চাল দিয়ে একটু খিচুড়ির মতো বসিয়ে দিলাম। আর ওদিকে আম দিয়ে আজকে একটু টক ডাল বানাবো ভাবছি। আর আমগুলো দেখতে হলুদ হলুদ হলেও ভাববেন না কিন্তু যে এটা পাকা আম। আসলে আমগুলো না অনেক দিন ধরে ঘরে ছিল তো, আর ফ্রিজে থাকতে থাকতে ভেতরটা না হলুদ কালারের হয়ে গেছে। কিন্তু একটুখানি মুখে দিয়ে দেখলাম বিশাল টক। তো এদিকে ডালটাও আমি ফোড়ন দিয়ে দিলাম, আর মাছটা তো জলে ভিজিয়ে রেখেছিলাম। আর পাঙ্গাস মাছ তো বিশাল তেল তেলে চর্বিযুক্ত, তাই জন্য বরফ ছাড়তে একটু অনেকটা সময় লেগে গেল। হ্যাঁ, তবে মাছগুলো কিন্তু এখানকার ফ্রোজেন পাঙ্গাস একদমই না। আদৌ এখানে পাঙ্গাস মাছ পাওয়া যায় কি না তা আমি জানিও না, হয়তো পাওয়া যেতে পারে ওই বাংলাদেশি দোকানে, আর হয়তো পাওয়া গেলেও সেগুলো ফ্রোজেন হবে। তবে এগুলো ফ্রোজেন না। আগে তো আমি ব্লগে বহুবার বলেছি যে ওরা এই বছর bangladesh গিয়েছিল, আর আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা তো কয়েক মাস আগের। আজ দেবো কাল দেবো করে করে আর সময় করে উঠতে পারিনি, তো একটার পর একটা অন্যান্য ব্লগ দিয়ে গেছি। তো অবশেষে এই ব্লগটা শেয়ার করার সুযোগ হলো।
ওরা এই বছর ওই bangladesh থেকে আসার সময় এই মাছগুলো নিয়ে এসেছিল, আর মাছটা না একদমই টাটকা ছিল। আর আমরা এই বাড়ির দুজনের মধ্যে একজনেও এই তেল তেলে চর্বিযুক্ত মাছ খেতে একদমই পছন্দ করি না। ওই মাছগুলো বেছে বেছে খেয়ে তেলগুলো একদমই ফেলে দিই। এর আগে একদিন রান্না করেছিলাম, আর বাকি যা আছে ভাবলাম আজকে সবটা রান্না করে ফেলি, তাহলেই পাঙ্গাস মাছ শেষ হলো। তো মাছগুলো ওদিকে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, নুন হলুদ মাখানোর পাশাপাশি একটু তেল দিয়েও মাখিয়ে নিয়েছিলাম, কে জানে আবার ভাজার সময় ফাটবে কি না সেই ভয়ে। তাও মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে ঢাকনাটা চাপাই দিয়ে দিলাম, আর রিস্ক নিলাম না, যদি তেল টেল ছিটে আসে বলুন। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিলাম, আরেক পিঠ হচ্ছে। তো এক রাউন্ড মাছ ভাজা হয়ে গেছে, এখন আরেক রাউন্ড ভাজতে বসাবো। আর এদিকে ততক্ষণে পুচকির খিচুড়িও তৈরি হয়ে গেছে। আর ওর খিচুড়িটা তো ওকে একটু ব্লেন্ড করে খাওয়ায়, তো খিচুড়িটা এখন ওই ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে নিই, তারপরে এটাকে একটু ব্লেন্ড করব। ব্যাস হয়ে গেছে পুচকির খিচুড়ি ব্লেন্ড করা। আর এদিকে দেখুন মাছ ভাজা হয়ে যাওয়ার পরেও এখনও কড়াইতে কতটা তেল রয়েছে, মনে হচ্ছে মাছের তেলেই মাছ ভাজা হয়ে গেছে। আমি যে মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছিলাম তা তো সবই রয়ে গেছে দেখতে পাচ্ছি। তো চলুন এখন মাছের ঝোলটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। তো আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম অল্প করে একটু জিরে, আর আলু দিয়েই বানাবো আজকে মাছের ঝোলটা, তো তার সাথে আলুও দিয়ে দিলাম। আর এবার আলুটা হালকা করে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম ততক্ষণে। তো এর মধ্যে আছে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর অল্প করে একটু টমেটো। একটা গোটা টমেটো দিইনি, ওই হাফ মতো টমেটো দিয়েছিলাম, যাতে ওই মাছের ঝোলের গ্রেভিটা একটুখানি ঘন ঘন হয় সেই কারণে। যদিও আমি পরে টমেটো কুচি দেবো আলাদা করে, তাও ওই গ্রেভিটা একটু ঘন ঘন হওয়ার জন্য অল্প করে একটু টমেটো পেস্ট করে নিলাম। আর এবার এর মধ্যে ওই রেগুলার ইউজের যে গুঁড়ো মশলাগুলো থাকে, ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন চিনি একটু দিয়ে দিলাম। ব্যাস এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিই, তারপরে ও টমেটো কুচি করে রেখেছি সেটা দিয়ে দেবো। আর আজকে রান্নাগুলো তাড়াহুড়ো করে করছি, কেমন হবে তা কে জানে। লোকজন বাড়িতে আসার আগে যতক্ষণ না রান্নাবান্না শেষ হচ্ছে, আর রান্নাবান্না শেষ হয়ে যতক্ষণ না সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার টরিষ্কার করে পরিপাটি করছি ততক্ষণ অবধি শান্তি নেই। আর বাড়িতে অতিথি আসার পরে তাদের সামনে এই সমস্ত ধোয়াধুয়ি মোছামুছি করতে একদমই ভালো লাগে না। যদিও ওরা আমাদের নিজেদের লোক, তাহলেও বলুন কেমন একটা লাগে না।
তো ওদিকে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এবার আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল ঢেলে দিলাম। ব্যাস, ঝোলটা একটু ফুটে আসুক, তারপরে মাছগুলো দিয়ে দেব। ব্যাস, ঝোলটা তো ফুটে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ততক্ষণে চলুন, ওদিকে তো ডাল হয়ে গেছে, মাছের ঝোলও প্রায় হওয়ার পথে, আর আরেকটা কিছু ভাবছি সাথে ভাজাভুজি করে নিই। তো ফ্রিজে এই পেঁয়াজকলিগুলো ছিল, তা ভাবলাম একটু অল্প করে পেঁয়াজকলি আর আলু ভাজা করে নিই, তাই আরেক দিকে বসিয়ে দিলাম পেঁয়াজকলি আলু ভাজা। ব্যাস, এটা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে আমার মাছের ঝোলও তৈরি হয়ে গেছে। তো নামানোর আগে এখন ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর অল্প করে কিছু ধনে পাতা কুচি। ব্যাস, আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো এদিকে রয়েছে মাছের ঝোল, ওদিকে টক ডাল, আর ওদিকে রয়েছে অল্প করে আলু আর পেঁয়াজকলি ভাজা, আর ভাতটাও করে নিয়েছি গরম গরম। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর ওরা এলো বলে তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।